নমস্কার, ইন্দুর গল্পের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজ শনিবার, আমরা দুপুরের পরে বেরিয়ে পড়েছি আমার পিসির বাড়ি মেদিনীপুরের উদ্দেশ্যে, আমার পিসতুতো ভাইয়ের এনগেজমেন্ট অ্যাটেন্ড করব বলে। কোলাঘাটের ব্রিজটা ক্রস করার পরই মনটা একটু চা চা করে উঠল, তাই সবাই দাঁড়িয়ে একটু চা খেয়ে নিলাম। মেঘলা আকাশ, মাঝে মধ্যে দু এক ফোঁটা বৃষ্টি, বেশ লাগছে কিন্তু। পৌঁছে গেছি আমরা পিসির বাড়ি। ওই দেখুন দরজার বাইরে কে অপেক্ষা করছে আমাদের জন্য। পিসির বাড়িটা আমার বেশ লাগে, মাঝখানে বাড়ি আর চারিধারটা বাগানে ঘেরা। আসার পরই শুরু হয়ে গেছে ইহানের বদমাইশি। চলুন পিসির বাগানটা একটু ঘুরে দেখাই। কত রকমের ফুল গাছ, আর সব থেকে যেটা দৃষ্টি আকর্ষণ করে সেটা হলো এই তুলসী মঞ্চটি। আজ রবিবার, যে উদ্দেশ্যে আমাদের এখানে আসা সেই শুভক্ষণটা চলেই এসেছে, ভাইয়ের এনগেজমেন্ট। আমরা সবাই মিলে রেডি হয়ে বেরিয়ে পড়লাম মেয়ের বাড়ির উদ্দেশ্যে। আমার মা বোনের সাথে তো আগেই আপনাদের পরিচয় হয়েছে। এই অফ হোয়াইট কালারের শাড়ি পরে যিনি আছেন ইনি হচ্ছেন আমার পিসি।
কোথায় যাচ্ছি আমরা?
মামার বিয়েতে। বাবার
বাবার বিয়ে নয়, মামার বিয়ে।
দেখুন আমাদের ইহান কি বলছে, ও নাকি ওর বাবার বিয়ে দিতে যাচ্ছে। দুপাশে গাছের সারি আর মাঝখান দিয়ে রাস্তা, কি অসাধারণ লাগছে তাই না?
পৌঁছে গেছি আমরা। বসার জায়গাটা কি অপূর্ব সাজিয়েছে। এবার সব অপেক্ষার অবসান, শুরু হলো আশীর্বাদ পর্ব। ভাইকে তো আপনাদের আগেই দেখিয়েছি। এই হলো আমাদের নতুন বউ, বেশ মানিয়েছে দুজনকে। আশীর্বাদ পর্ব শেষের পরে এবার ওদের আংটি বদলের পালা। এবার ফটো সেশনের পালা। এই বিশেষ মুহূর্তটা তো ক্যামেরাবন্দি রাখতে হবে। আজকের ভিডিওটা তাহলে এইটুকুই। যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না যেন।